আগরতলার একটি বেসরকারি হোটেলে পণ ও গার্হস্থ্য সহিংসতা রোধে রাজ্যস্তরের একদিনের কর্মশালার উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, মহিলাদের সশক্তিকরণের সঙ্গে আত্মনির্ভরতা ও আর্থসামাজিক মানোন্নয়ন ঘটলে গার্হস্থ্য হিংসা ও পণ প্রথা রোধ করা যাবে। তিনি দেশের উন্নয়নের জন্য নারীর ক্ষমতায়নের গুরুত্ব আরোপ করে বিভিন্ন ক্ষেত্রে নারীর ক্ষমতায়নে সরকারের উদ্যোগগুলি তুলে ধরেন। কর্মশালায় পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডাক্তার বিশাল কুমার ও মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা উপস্থিত ছিলেন।
আজকেও আমরা আবারও এর প্রাসঙ্গিকই মহিলা সশক্তিকরণ এবং গার্হস্থ্য যে হিংসা সেটাকে কি করে আরো কম করা যায়। যখনই একটা মহিলা আত্মনির্ভর হবে, যখন একটা মহিলা নিজের পায়ে দাঁড়াতে পারবে, তখন আর্থিকভাবে সে সচ্ছল হবে, দেখবেন সেই হিংসাটা কম হবে। এই উদ্দেশ্যেই কিন্তু সরকার অনেকগুলো কার্যক্রম হাতে নিয়েছে। আপনারা দেখেছেন, এই যে টিআরএলএম এর মাধ্যমে প্রায় 5 লাখেরও বেশি মহিলাদেরকে একত্রিত করা হয়েছে, এই গ্রুপ তৈরি করা হয়েছে। সেখানে প্রায় 2000 কোটি টাকা লোন দেওয়া হয়েছে তাদেরকে, তাদেরকে স্কিল ট্রেনিং করানো হচ্ছে। তো মূলত উদ্দেশ্য হলো মহিলারা যখন সশক্ত হবে, তারা যখন আত্মনির্ভর হবে, তখন এই গার্হস্থ্য হিংসাটাও কমবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই আমাদের সেমিনার।
পাতা উল্টালেই সোনার খনি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্ট চাইলে তোমায় পড়তে হবেই জানি, পারুল প্রকাশনী। সেরা রেজাল্টের একমাত্র ঠিকানা পারুল প্রকাশনী।